আসসালামু আলাইকুম। আজ 6 ডিসেম্বর। আপনারা কেউ বলতে পারেন 6 ডিসেম্বর কি হয়েছিল এই পৃথিবীর বুকে? 16ই ডিসেম্বর বাংলাদেশের মানুষের স্বাধীনতা দিবস। 6 ডিসেম্বর এক হৃদয় বিদারক ঘটনা, বাবরি মসজিদের শহীদের দিবস। বাবরি মসজিদ ইতিহাসে শুধু একটি স্থাপনা, একটি বিল্ডিং, এর একটা কাহিনী এরকম নয়, বরং বাবরি মসজিদের ইতিহাস ধর্মীয় অনুভূতি, ভালোবাসার ইতিহাস, সাম্প্রদায়িক সম্পর্ক, রাজনৈতিক ক্ষমতার সংঘর্ষের প্রতীক, জোর জুলুমের প্রতীক বাবরি মসজিদের ধ্বংস। এই মসজিদ ধ্বংসের ঘটনা ভারতের মুসলমান সম্প্রদায়ের অন্তরে গভীর আঘাত সৃষ্টি করে, যা তাদের অস্তিত্ব, মর্যাদা, ধর্মীয় স্বাধীনতার ওপর চ্যালেঞ্জ হিসাবে বিবেচিত হয়। যেখানে মসজিদ থাকতে পারে না, সেখানে মুসলমান কত কষ্টে আছে, এটা চিন্তার বিষয়। মসজিদের ইতিহাস সম্পর্কে ও বিতর্কের সূচনা। 1528 সালে নির্মিত এই মসজিদটি দীর্ঘ সময় ধরে শান্তিপূর্ণ এবাদতের স্থান হিসেবে ব্যবহৃত হতো। 1528 সালে, আজ থেকে 600 বছরের মতো আগে, 500, এই 28-এ 100 500 বছর হবে। ব্রিটিশ শাসনকালে 1850-এর দশকে প্রথম হিন্দু মুসলমানদের মধ্যে এই স্থানটি নিয়ে একটা বিতর্কিত হয় দেখা যায়। 1947 সালে মসজিদের ভেতরে রামের মূর্তি স্থাপন করা হয়। আপনি চিন্তা করছেন, কোথায় গল্প কাহিনীর মধ্যে লেখা আছে রামের জন্ম নিয়েছে, এই কারণে মসজিদের ভিতরে তারা হিন্দুরা রামের মূর্তি স্থাপন করায়। মুসলমান সুশীলরা কোথায়? নামধারী মুনাফেক কাফের মুসলমান, যারা বলে না কিছুই করে নাই, যা মুসলমানদের মধ্যে ক্ষোভ ও হতাশা তৈরি করে। একদিক দিয়ে ক্ষোভ, কষ্ট লাগে, জিদ লাগে, আরেক দিক দিয়ে হতাশা হয়। আমরা আমাদের মসজিদের নামাজ পড়তে পারবো না, মসজিদের মধ্যে রামের মূর্তি আইনা স্থাপন করব, তা আমাদের ধর্ম কোথায়? এটা একজন মুসলমান সে যে ধর্ম পালন করতে চায় তারও আঘাত লাগে, যে ধর্ম পালন করতে চায় না বা রেগুলার নামাজ পড়ে না তারও আঘাত লাগে। একমাত্র আঘাত লাগে না যে নামে মুসলমান কিন্তু অন্তরে মোনাফেক কাফের, তার আঘাত লাগে না।
1992 সালে বাবরি মসজিদ ধ্বংস মুসলিম সম্প্রদায়ের ওপর এক গভীর মানসিক আঘাত হানে। 1992 সালে এটা ধ্বংস করা হয় দীর্ঘ সময় ধরে। মুসলমানদের জন্য এই মসজিদটা শুধু উপাসনার স্থান নয়, বরং এটি বিশ্বাস ঐতিহ্যের প্রতীক ছিল। এটা ভারতেরও একটা নাম করা জিনিস। ভারতের মানুষ এখানে এত পুরাতন মসজিদ এখানে থাকতে পারে, এটা তো একটা গর্বের বিষয়, ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে নাম দেওয়ার মতন বিষয়। মসজিদ ধ্বংসের ফলে মুসলমান তাদের ধর্মীয় অধিকার হরণের শিকার হন বলে মনে করেন। হ্যাঁ, মনে করি কি এটা হয়। এ ঘটনার ফলে সমস্ত মুসলমানদের মনে ভয়, নিরাপত্তার হীনতার অনুভূতি তৈরি হয়। তারপর হয় এক ভয়ঙ্কর ঘটনা, সাম্প্রদায়িক দাঙ্গা ও প্রাণহানি। মসজিদ ধ্বংসের পর সারা ভারতে হিন্দু মুসলিমের দাঙ্গা ছড়িয়ে পড়ে। মুসলমান প্রতিবাদ করে, হিন্দুরা হামলা করে, হত্যা করা হয়। মুসলিম সম্প্রদায়ে হাজার হাজার মানুষ প্রাণ হারায় এবং অনেকেই তাদের ঘর বাড়ি হারিয়ে উদ্বস্ত হয়ে পড়ে। অনেকের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়। এর সাথে অনেক শিশু এবং মহিলা কন্যা সন্তানদেরকে হত্যা করা হয়, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করা হয়। ইতিহাস। এই ঘটনা মুসলমানদের মনে রাজনৈতিক সামাজিক বৈষম্যের অনুভূতি আরও গভীর করে। আইনি লড়াই হয়, কোর্ট আদালতে যায়। দীর্ঘদিন ধরে মুসলমানরা এই স্থানটি তাদের প্রার্থনার অধিকার হিসেবে দাবি করছিলেন, কিন্তু 2019 সালে সুপ্রিম কোর্টের রায়ে জমিটি হিন্দুদের মন্দির নির্মাণের জন্য বরাদ্দ করা হয়। 2019-এ এত মুসলমান, যা মুসলমানদের মধ্যে হতাশা সৃষ্টি করে। যদিও মুসলমানদের জন্য অন্যত্র জমি বরাদ্দ করা হয়েছে একটা নামে, যেখানে মানুষ নামাজ পড়তে যায়, মানুষ কি এরকম নি মসজিদে ঘুরতে যায়, দূরে এক জায়গায় মসজিদ দিল, ঢাকা শহরে বাইতুল মোকাররম ভাঙ্গা মনে করেন আমাদের মুন্সিগঞ্জ হোতার চোখে মসজিদ দিল, তো কাজ হইব? তবুও তারা মনে করেন এটি তাদের ঐতিহাসিক ও ধর্মীয় পরিচিতির অপমান। মসজিদের অন্তরে মুসলিমদের অন্তরের আঘাতের কারণ। ধর্মীয় স্থান ধ্বংস, মসজিদ ধ্বংস মুসলিমদের বিশ্বাসে আঘাত করে। সাম্প্রদায়িক নিরাপত্তাহীনতা, তাদের মনে এই ঘটনা তাদের ধর্মীয় স্বাধীনতার উপর হস্তক্ষেপ, রাজনৈতিক ব্যবস্থার প্রতি অবিশ্বাস। অনেক মুসলিম মনে করত রাষ্ট্র তাদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে। ঐতিহাসিক ক্ষতি, বাবরি মসজিদ ধ্বংসে মুসলমানদের ঐতিহাসিক ও সাংস্কৃতিক পরিচিতির উপর প্রভাব ফেলে।
বাবরি মসজিদ ঘটনা ভারতের ইতিহাসে একটি কালো অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। এটি শুধু মুসলমানদের জন্য নয়, বরং ভারতের ধর্মনিরপেক্ষতা ও সংবিধানের ওপর প্রশ্নচিহ্ন এঁকে দেয়। মুসলিমদের মনে এই ঘটনা গভীর ক্ষত মুছতে বহু বছর সময় লাগবে। শুধু এই ঘটনার ক্ষত মুছবে না, এটা আমাদের ক্ষত দ্বিগুণ করবে। আমাদের এবাদতের জায়গা ধ্বংস করেছে, এটা ভোলা যায় না, এটা ভোলা যাওয়ার বিষয় না। আল্লাহ তাআলা আমাদেরকে শক্তি দেখ, আবার বাবরি মসজিদ ওই জায়গার মধ্যে যেন আমরা তৈরি করতে পারি।